আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বরাবরের মতো একটি ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলাম আমি মাহির ফয়সাল ম্যাক্সিম। তো আজকে একটা ইন্টারেস্টিং ভিডিও ছোট করে আপনাদের কাছে তুলে ধরবো। আমার চাচা লিয়াকত আলী নান্নু চাচু আজকে কিছুদিন যাবৎ বাংলাদেশে আসছে বেড়াতে, সে একজন প্রবাসী। তো আজকে গিয়েছিল আর একটা ফ্রেন্ডের সাথে বাইরে, হঠাৎ করে তার ফোনটা মিসিং হয়ে যায়, আইফোন। তো আমরা খুব টেনশনে পড়তেছিলাম যে তার ফোনটা কিভাবে হারাইলো, কি করা যায়। তার অনেক ভালো ভালো ডকুমেন্টস ছিল, ইম্পর্টেন্ট কাগজপত্র, অনেক ডকুমেন্টস, ব্যাংকের সবকিছু, ছবি টবি অনেক কিছুই। তো এই কারণে আমরা তাদের ওই নাম্বারে ফোন দিতেছিলাম, ওটার মধ্যে কোনো বাংলাদেশের কোনো সিম ছিল না, সিম ছিল বাইরের। তো আমরা ওই নাম্বারে ফোন দিতেছিলাম। তো আমরা হঠাৎ করে দেখলাম ফোনটা রিসিভ হয়েছে। রিসিভ হওয়ার পর একজন ভদ্রলোক ফোনটা ধরছে। সেই ভদ্রলোক আমাকে বলল যে ভাই আপনার বাসাটা কোথায়, ওখানে আমি নিয়ে আসতেছি। যে সে আমাদের এই ফোনটা এভাবে করে বলার জন্য যে আমাদের কাছে নিয়ে আসবে। তো আমরা বেশি কিছু বলবো না, সে ব্যক্তি আমাদের মাঝে চলে আসছে আমার চাচার ফোনটা আমাদের কাছে রিটার্ন করতে। তো এই যে আমরা সরাসরি তাকে পরিচয় করা দিয়ে, ভাই আপনার নামটা বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম আলামিন, আমি একজন রিক্সা চালক।
আপনি কিভাবে কি পাইলেন ফোনটা?
যে ফোনটা কিভাবে পাইছিলেন?
আমি ফোনটা পাইছি রাস্তায়, রিক্সা থেকে পড়ে গেছে মনে হয়, কিন্তু কেউ ছিল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা। তারপরে পড়ে যাওয়ার পরে ফোনটা আপনি দেখছেন পড়া।
পড়া পড়া আমি নিয়ে পকেটে নিছি, পকেটে বলতে হাতে নিয়ে আমি ওইখানে কিছুক্ষণ ওয়েট করছি, দেখ কিছু ফোন তো নাই না।
আচ্ছা, তারপরে আচ্ছা পকেটে নিছেন। হ্যাঁ,
পরে একটা যাত্রী আইলো, পরে যাত্রী লইয়া আমি গেছি গা।
ও আচ্ছা, যাই হোক, এই যে এই সেই ফোন, আর ভিতরটা না দেখাই।
ফোনটা একটু দেখাও।
তো সে একজন রিক্সা চালক এই সৎ মানসিক মন মানসিকতা নিয়ে যে আমাদের মাঝে এটা নিয়ে আসছে, এর মধ্যে আমার চাচা আছেন লিয়াকত আলী নান্নু, সেই ফোনটা টেনশনে পড়ে গেছিলেন। আমার আব্বা আছে এখানে, তার ফ্রেন্ড আছে শামীম। তো আমরা একটু চাচার থেকে জানতে চাই তার ফোনটা পেয়ে কেমন লাগতেছে এখন।
অ্যাকচুয়ালি আমার এই ফোনটা, আমি তো প্রবাসে থাকি, তো আজকে আমার ফ্রেন্ডের সাথে আমি একটু বাইরে যাচ্ছিলাম, হঠাৎ করে বাই মিস্টেক আমার ফোনটা পড়ে গেছে। তো পড়ে যাওয়ার পরে আমি তো ভাবছি এই ফোন পাবো না। আমার বড় ভাই ম্যাক্সিম এখানে আছে, তাদেরকে বলছি, তারা তো অনেক টেনশনে পড়ে গেছে। তারপরে তাদের সহযোগিতায় ফোন করা হয়েছে। ফোন করে যে ভদ্রলোক নিয়েছে উনি রিক্সা ভাই, অনেক ভালো মানুষ। এরকম পৃথিবীতে ভালো মানুষ আছে বিধায় এখনো পৃথিবীটা বেঁচে আছে। তা আমি অনেক ধন্য ওনার উপরে। তো উনি ফোনটা এখানে বলার পরে বাসায় এসে দিয়ে গেছে ম্যাক্সিমের কাছে, দাদাও ছিল, আমিও ছিলাম। সেই জন্য স্পেশাল thanks ওই রিক্সা ভাইকে, আমার বড় ভাই ম্যাক্সিম এবং আমার
ধন্যবাদ এমন মানুষ যে বাংলাদেশে বাইচা আছে।
আমার ছোট ভাই লিয়াকত আলী গতবার যখন ঢাকায় আসছে সেবারও তার একটা মোবাইল মিসিং হয়ে যায়। এইভাবেই এক ভদ্রলোক পাওয়া গিয়েছিল। এখন কথা হলো আজকেও ভাগ্যবান, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আপনাকে সৎভাবে সবসময় রাখে। হ্যাঁ, এই এইটুকু এই ফোন।
আর এই ওসিলায় আরো কিছু আপনাকে আরো ভালো উত্তম কিছু আল্লাহ দান করুক।
পাওয়া যায় না। ধন্যবাদ।
ইনশাআল্লাহ।
আমরা তার রিক্সাটা একটু দেখাই। এই যে দেখো, সত্যি সত্যি সে একজন ভালো একজন রিক্সা চালক। এটাই তার রিক্সা, ঠিক আছে, এটাই তার রিক্সা। আর এই যে ভাইয়ের নাম আলামিন, এই যে এই ফোনটাই ভাই আমাকে আমার হাতে তুলে ধরছে, ঠিক আছে।
এই যে ভাই।
তো এই আলামিন ভাইকে আমরা অনেক ধন্যবাদ জানাই। আমরা এখন আলামিন ভাইয়ের সাথে একটু বসে লাঞ্চ করব। তো আপনাদেরকে এই জিনিসটা শেয়ার করার উদ্দেশ্য হইলো যে বাংলাদেশে যে এরকম সৎ রিক্সাওয়ালা, সৎ মানুষ এখনো যে বেঁচে আছে তার প্রমাণ এই আলামিন ভাই।
তারপরে তারপরে।
সবাই আলামিন ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে আরো যারা রিক্সাওয়ালা বাংলাদেশে আছে তারা যাতে এরকম সবার সাথে এই বিহেভটা করে, তাহলেই কিন্তু ভালো ভালো মানুষের এরকম ফোন হারানো যাবে না। ভালো মানুষের কাছে পড়লে অবশ্যই আমরা এই ফোনগুলা ফিরে পাবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো কোনো ভালো কিছু পাইলে আপনাদেরকে শেয়ার করব। আসসালামু আলাইকুম, অনেক ধন্যবাদ আপনাকে।